আজকে রংপুর এসেছি স্বাস্থ্য পরীক্ষার জন্য। তো ডাক্তার মহোদয় অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, ভাবলাম যে একটু নাস্তা খাই। তো ছোটোবেলায় আলিফ লায়লা দেখেছিলাম, সেখানে বাগদাদ নগরী দেখানো হয়েছিল। তো বাগদাদ নামে এই রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। এখানে খাওয়ার সৌভাগ্য হলো, খাচ্ছি নান রুটি এবং সবজি। তো কয়েকদিন থেকে নানা জটিলতায় ভুগছি, তো ভাবলাম আসলাম রংপুর, যে শরীরটা একটু চেক আপ করি। আর পৃথিবীতে অনেক কিছু উন্মোচন হচ্ছে, প্রতিদিন নতুন নতুন ঘটনা ঘটছে। জানি না কার মুখোশ কখন উন্মোচন হয়, তবে আমার আপাতত একটা মুখোশ উন্মোচন হয়েছে, আমি নির্যাতনকারী।